আসসালামু আলাইকুম। আজকে আমি আছি রাজশাহী ইউনিভার্সিটিতে। রাজশাহী ইউনিভার্সিটির এক ব্যতিক্রম ধর্মী হোটেলে আমি আপনাদেরকে নিয়ে আসছি, যেখানে এখান এই হোটেলে খুব কম খরচে এখানকার স্টুডেন্ট সহ সাধারণ মানুষও নিয়মিত খাওয়া দাওয়া করতে পারে। তো এর লোকেশন এর লোকেশন যদি বলি আপনাদেরকে, এটি যে রাজশাহী বিশ্ববিদ্যালয় স্টেডিয়াম আছে, এই বিশ্ববিদ্যালয় স্টেডিয়ামের ঠিক পূর্ব এবং দক্ষিণ পাশ বরাবর যে রাস্তাটা চলে গেছে, ওদিক দিয়ে গেলে আপনারা এই রেস্টুরেন্ট বা এই হোটেলটি পেয়ে যাবেন। যার নামটা আমি ঠিক মনে নাই, যেহেতু সকালবেলা। তো এখানকার খাবারের কথা বললে এখানে মাত্র বিশ টাকায় খিচুড়ি এবং দশ টাকা ভর্তা সহ অন্যান্য কিছু খেতে পারবেন, যা কিনা খুবই কম খরচে। আর এটার পরিবেশ কথা বললে খুবই ছিমছাম, অর্থাৎ স্টেডিয়ামের যে সিঁড়িটা আছে সিঁড়ির নিচে এটা তৈরি করা হয়েছে। তো এখন যদি এখানকার এই স্পেশাল খিচুড়ির কথা বলি, খিচুড়ির কথা বললে এক কথায় বিশ টাকায় আমি খিচুড়িটা পেয়েছি প্রতি প্লেট, এবং হাফ নিলে আপনি দশ টাকা নিতে পারবেন। আর এখানকার ডিম ভাজি বিশ টাকা, অর্থাৎ আপনি মোটামুটি চল্লিশ টাকার ভিতরে সকালে ভরপেট এবং পঞ্চাশ টাকা সহ আরও মন মতো করে আপনার খাবারটা খেতে পারবেন। এবং চালও কিন্তু খুব ভালো পরিমাণে চাল ছিল, অর্থাৎ নর্মালি যে মোটা চাল বা ওরকম কিছু না, চিকন চালই ছিল। এবং আমার কাছে বিরিয়ানির বা খিচুড়ির যেভাবে একটা পারফেক্ট স্বাদ পাওয়া উচিত, আমি কিন্তু সেটাই পেয়েছি। তো খাবারের টেস্ট নিয়ে বলতে গেলে আমি অবশ্যই এখানে আমি দশে থেকে একদম আট দিতে বাধ্য, আট নয় নয়ই বলবো। এখানে সকালে নাস্তার জন্য পারফেক্ট। এখানে আপনার চাইলে অন্যান্য আইটেমও নিতে পারেন। আর এখানকার স্টুডেন্টরা আমার কাছে মনে হয় যে স্টুডেন্ট সহ আশেপাশে যারা আছে তারা প্রতিনিয়ত এখানে খেতে আসে, তো আপনারা চাইলে এখানে খেতে আসতে পারেন। তো এটাই ছিল এই, এই জায়গার বর্তমান অবস্থা। এবং আমি যাদেরকে বলবো যে পরিবেশ নিয়ে এখানে আপনারা যদি কারো সমস্যা থাকে তো এটা আপনারা অ্যাভয়েড করতে পারবেন, কিন্তু খাবার হিসেবে এটা একটা পারফেক্ট জায়গা। তো এই ছিল এখানকার অবস্থা। এবং এখান থেকে চাইলে খেয়ে, খেয়ে যাওয়ার পর এই ইউনিভার্সিটির আশেপাশের পরিবেশটা আপনারা ভ্রমণ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে এবং অন্যান্য নতুন কোনো এক্সপ্লোর নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।